আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে যে মহান আল্লাহ তাআলা আজকে আমাদেরকে হাজারো মানুষের মধ্য থেকে বেছে বেছে আল্লাহর এই পবিত্র দ্বীনি সংগঠন, পবিত্র একটা মজমায় আমাদেরকে অংশীদার হওয়ার সুযোগ দিচ্ছেন, এই জন্য মহান রবে কারিমের দরবারে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করে মানবতার মুক্তির দূত, উম্মতের কান্ডারি, দুজাহানের বাদশাহ জনাবে রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জান্নাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করি। বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজ পর্যন্ত যারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করছেন তাদের সম্মানিত উপস্থিতি, দীর্ঘ প্রায় 17টা বছর আমরা ছিলাম আন্ডারগ্রাউন্ডে, আমাদেরকে মানুষ খুঁজেও পাইতে কষ্ট হতো। এই জন্য প্রশাসন আমাদেরকে অনেক সময় খুঁজে পায় নাই, আমরা যদি ধরা না দিই। কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা অনেকেই হয়তো ধারণা করছি বা চিন্তা করছি যে আওয়ামী লীগ সরকার মরার আগ পর্যন্ত মনে হয় বসে থাকবে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আওয়ামী লীগ সরকার চলে গেছে। কোথায় গেছে? দিল্লিতে। এইটা কিন্তু আল্লাহর অশেষ রহমত নাকি? আমরা কখনো কল্পনা এরকম চিন্তাও করতে পারি নাই, কিন্তু আল্লাহ চায় কুন ফায়াকুন। আল্লাহ যদি চায় যে বাংলাদেশ জামাত ইসলামের সামনে ক্ষমতা আসবে, অটোমেটিক হয়ে যাবে। কিন্তু কথা আছে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমতা দেবে না যতক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা না করবেন। তাহলে আমরা যারা আছি এখানে অধিকাংশ লোক, আমরা সবাই তো চাই যে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায়, নাকি সবাই চাই না? এখন চাইলে যদি আমরা বাসায় বসে থাকি যে না আমাদের কোনো কাজ নাই, তাহলে কি সম্ভব? আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আল্লাহ রাসূল বলছে বাল্লিগনি আলাওয়া আয়া। আল্লাহ বলছে কুনতু খায়রুল উম্মাতি উখরিজাত নাস তা'মুরু বিল মারুফ ওয়া তানহা আনিল মুনকার। আমি তোমাদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছি। সকল জাতির চেয়ে উত্তম জাতি আমরা, আমাদেরকে আল্লাহ উত্তম জাতি হিসেবে সৃষ্টি করে দিয়ে শুধু ক্ষান্ত হন নাই, বলে দিচ্ছেন যে তোমরা তা'মুরু বিল মারুফ ও তানহা আনিল মুনকার, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলাম আজকে ডোর টু ডোর প্রত্যেকটা মানুষের কানে কানে যায় পৌঁছিয়ে দিচ্ছে যে একটা ন্যায় ইনসাফের ভিত্তিতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের সহযোগিতা এবং সমর্থন চাচ্ছে। প্রায় মানুষ একই সুরে উত্তর দিচ্ছে যে অবশ্যই আমরা
অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগত।
প্রধান অতিথির আগমন,
নাজমুল ভাইয়ের আগমন।
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
নাজমুল ভাইয়ের আগমন। নারায়ে তাকবীর। জি, সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মুখে আমাদের সম্মানিত প্রধান অতিথি চলে আসছেন। আপনারা দয়া করে আপনাদের আসন গ্রহণ করুন। আপনারা সকলে সকলের আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। জি, আমাদের সম্মুখে আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে আজকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী পটুয়াখালী জেলার আমির জনাব অ্যাডভোকেট নাজমুল হাসান স্যারকে অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের সম্মুখে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পটুয়াখালী জেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মাহাদি হাসান। মাহাদি হাসান ভাইকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।